বাংলাদেশের ৫ জানুয়ারি নির্বাচনকে সহিংসতায় ক্ষত বিক্ষত বলে আখ্যা দিয়েছে Human Rights Watch. New York ভিত্তিক এই সংস্থার দাবি, স্বাধীনতার পর বাংলাদেশে এটি ছিল সবচেয়ে রক্তাক্ত নির্বাচন। মঙ্গলবার প্রকাশিত এক প্রতিবেদনে এসব দাবি করে সংস্থাটি। এছাড়াও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধে র্যাব বিলুপ্ত করে জবাবদিহিমূলক একটি শৃঙ্খলা বাহিনী গঠনের সুপারিশ তাদের। হাসান বায়েজিদ জানাচ্ছেন বিস্তারিত।
গুলি বিনিময়ের মাঝে গণতন্ত্র বাংলাদেশে ২০১৪ সালের নির্বাচনকে কেন্দ্র করে বিরোধী দলের হিংসাত্মক কার্যকলাপ ও সরকার পক্ষের অত্যাচার নামের ৬৪ পাতার রিপোর্টটিতে নির্বাচন বয়কটের ডাক দেওয়া বিরোধী পক্ষের কর্মীদের দ্বারা হিংসাত্মক প্রতিবাদের বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে। বলা হয়েছে, বিরোধী দলের সদস্য ও কর্মীরা অনেক ক্ষেত্রেই ট্রাক, বাস ও অটোরিকশাগুলোকে লক্ষ্য করে petrol বোমা ছোঁড়ে।
Both the opposition alliance and the government were responsible for firebombing. And in fact, when the human rights workers went to the hospital, they found entire rooms full of firebombs.
কিছু ক্ষেত্রে বিরোধী গোষ্ঠীর সদস্যরা শিশুদের বাধ্য করে আক্রমণ করতে।
And in order to enforce that boycott, they targeted the polling station.
এর প্রতিক্রিয়ায় সরকার পক্ষ নৃশংসভাবে ধরপাকড় শুরু করে। এক্ষেত্রে আইন বলবৎকারী সংস্থাগুলির সদস্যরা বিচার বহির্ভূতভাবে হত্যা, বলপূর্বক অপহরণ, স্বেচ্ছাচারী গ্রেফতার এবং বেআইনিভাবে বেসরকারি সম্পত্তি ধ্বংস করে বলে তুলে ধরেছে রিপোর্টটি।
And when the government
৫ জানুয়ারির নির্বাচনকে একটি রক্তক্ষয়ী ঘটনা হিসেবে আখ্যা দিয়ে সংস্থাটি বলছে, প্রধান রাজনৈতিক দলগুলোকে এর দায়িত্ব নিতে হবে। এক্ষেত্রে কেবল নিন্দা জানিয়ে বিবৃতি দেওয়াই যথেষ্ট নয়, দায়ী ব্যক্তিবর্গকে খুঁজে তাদের তিরস্কার এবং বিচারের আওতায় আনার সুপারিশ সংস্থাটির।
targeted by there
রিপোর্টে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে উদ্বেগ প্রকাশ করে Human Rights Watch বলেছে, ৫ জানুয়ারি নির্বাচনের পর বিধি বহির্ভূতভাবে বিরোধী নেতাদের আটক করে তাদেরকে নাশকতার সন্দেহভাজন ইন্ধনদাতা হিসেবে অভিযুক্ত করে আইন শৃঙ্খলা বাহিনী। এভাবে ১৯ জন বিরোধী নেতাকে আটক করা হয়েছে বলে দাবি সংস্থার।
of disappearances, there were cases of opposition workers being beaten, and most worryingly, there are serious reports of persons being detained and then extrajudicially executed while in the hands of security forces.
বিচার বহির্ভূত হত্যা বন্ধে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বিলুপ্ত করে একটি জবাবদিহিমূলক ও বেসামরিক শৃঙ্খলা বাহিনী গঠনের সুপারিশ করেছে Human Rights Watch.
ওইখানে রাস্তার ধারে ওখানে লাশটা পাইছে। বডিতে ওর কোনো আঘাতের চিহ্ন নাই, শুধু তিনটি আর দুটো বুকে।
Hasan Bayezid, NTV news desk.